নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো পালং পটেটো। যার জন্য আমি এখানে প্রথমে পালং শাকগুলোকে এরকম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এগুলোকে বেছে পরিষ্কার করে এগুলোকে বয়েল করতে দেবো। আগে এগুলো ধুয়ে নিই, ধুয়ে পরিষ্কার করে বয়েল করে নিয়ে ফিরে আসছি। পালং শাকটাকে ভালো করে বেছে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। অল্প করে জল দিয়ে দিয়েছি। পালং শাকগুলোকে এমনি জলেতেই জাস্ট 2-3 মিনিটের মতো সফট হয়ে গেলে এইটাকে তারপর ঠান্ডা করে মিক্সিতে পিষে নেব। একটু বাদে ফিরে আসছি। একটু লবণ দিয়ে দেবো, তাড়াতাড়ি বয়েল হয়ে যাবে, পরে লবণ একটু কম লাগবে। জাস্ট আমি এটাকে জাস্ট হালকা করে জলটাকে আমি কিন্তু আলাদা করে রেখে দেবো, জলটা পরে দিয়ে দেবো। এবারে অন্যান্য ইনগ্রিডিয়েন্টসগুলোকে আলুটাকে ঠিক আলুর দমের মতো করে একটু বড় বড় করে কাটবো। সফট হয়ে গেছে, একটু ঠান্ডা হয়ে গেলে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবো। জাস্ট একটু হালকা করে ফুটিয়ে নেব, তাহলে ব্লেন্ড করতেও সুবিধা হবে। রেসিপিটা বানাতে থাকি, আপনারা দেখতে থাকুন। পালংটাকে পুরো বয়েল করে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। আলুটাকেও আমি এখন বয়েল করে নিয়েছি। এর জলগুলো কিন্তু ফেলবো না, এগুলো অন্য কাজে লাগাবো। পরপর দেখতে থাকুন। এখানে ধনে পাতা আর কাঁচা লঙ্কাটাও এটা ব্লেন্ড করব। প্রথমে আমি দেব এতে কাঁচা লঙ্কা, তারপরে এতে দিয়ে দেবো একটু ধনে পাতা। আর এবারে হালকা গরম রয়েছে, তার জন্য আমি এইটাকে আমি ব্লেন্ড করে নিয়ে চলে আসছি। এতে একটু পালংয়ের জলটাই দেব, এক্সট্রা জল যদি লাগে পরে ইউজ করব, কিন্তু পুরো পালংটা আমি এর থেকে তুলে নেব। ব্যাস, এবার আমি এটাকে ব্লেন্ড করে নিয়ে চলে আসছি।
কড়া গরম করে নিয়েছি। কড়াতে আমি রেসিপিটা সর্ষের তেলে বানাবো। ভালো করে আলুটাকে ভেজে নেব। একটু দিয়ে দেবো লবণ। আলুগুলোকে খুব ভালোভাবে বয়েল করা আলুগুলোকে ভেজে নেব। এত তেল দেবো না, জাস্ট আলুগুলোকে আমি ভালোভাবে ভাজার জন্য আমি এটাকে তেল বেশি দিয়েছি, পরে আবার তেল কিন্তু আমি নামিয়ে নেবো। একটু লালচে করে ভেজে নেবো। আলুগুলোকে ভালোভাবে ভাজতে হবে, তাহলে কিন্তু পালং পটেটো দুর্দান্ত টেস্ট হবে। এখানে আমি কাঁচা লঙ্কা, পালং আর ধনে পাতাটাকে আমি কিন্তু ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। আলুগুলোকে পুরো একদম লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে অন্য পাত্রে ট্রান্সফার করব। অতিরিক্ত তেলটা আমি রেখে দিয়েছি, আর এইখানে অল্প তেলে রান্না করব। এখানে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগছে, এখানে দিচ্ছি গোটা জিরে আর মেথিটা ফোড়ন দিয়ে দিলাম প্রথমে। ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দেব জিঞ্জার গার্লিক পেস্ট। আমি এখানে পালংয়ের যে জলটা রেখে দিয়েছিলাম আমি কিন্তু সেটাই আমি ব্যবহার করবো, এক্সট্রা কিন্তু আলাদা কোনো জল ব্যবহার করব না। আঁচটা কমিয়ে রাখবো। এবার আমি এতে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দেবো লবণ। এখানে দিয়ে দেবো, এখন চিনিটা দেবো না, এখানে লং, এলাচ, দারচিনি, তারপরে তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ, আমি যে হোমমেড একটা মশলা তৈরি করেছি সেইটা এবার দিয়ে দেবো। এটা আমি অফলাইনেই তৈরি করে রেখে দিয়েছিলাম। ভালো করে এবার আমি কষিয়ে নেব। শেষে একদম দেব ঘি। পালং পটেটো আজকের রেসিপির নাম হবে পালং পটেটো। ভালোভাবে কষিয়ে নিলাম। এইবার আমি এতে দিয়ে দেবো চিনি। চিনি কিন্তু আলু সিদ্ধ যেহেতু আমি বয়েল করে রেখেছি তাই আমি চিনিটা এখন দিলাম, আর কালারটাও ভালো আসবে, ক্যারামেলাইজড হবে। কিন্তু আপনারা যদি আলু ভেজে যদি সিদ্ধ করে করেন সেটা কিন্তু অসুবিধা হবে। আলু সিদ্ধ হবার আগে কিন্তু কখনোই চিনি দিতে নেই, এটা কিন্তু একটা টিপস বলে দিলাম। নাহলে কিন্তু চিনি আগে দিলে আলু কখনোই সেদ্ধ হবে না। এইবার আমি যে পটেটোগুলো যেগুলো আমি ভেজে রেখে দিয়েছিলাম, বয়েল করা পটেটো, আমি সেইগুলো আমি এতে দিয়ে দিলাম। এবারে ভালো করে ঢাকনা দিয়ে দিয়ে একটু কষে নেব।
একটু পালংয়ের জলটাই আমি ব্যবহার করব। একটু জল দিয়ে দিয়ে একটু করে করে কষলে তলায় কিন্তু মশলাটা পুড়বে না। ব্যাস, জাস্ট অল্প একটু কষে নিলাম সময় নিয়ে, ব্যাস ভালোভাবে আমি কষিয়ে নিলাম। এইবার আমি এতে যে পালংটা আমি রেখে দিয়েছিলাম সেইটা আমি দিয়ে দিলাম। বেশ একটুখানি সময় ধরে ফুটিয়ে নেব, তারপর সার্ভ করে দেখাবো কীরকম হয়েছে আজকের রেসিপি পালং পনির। ব্যাস, রান্না কমপ্লিট, সব কিছু পারফেক্ট। এইবার আমি এতে একটু ঘি দিয়ে দেবো আর সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। টেস্টের জন্য আপনারা ইচ্ছা করলে বাটার ফ্রেশ ক্রিম ব্যবহার করতে পারেন, জাস্ট অল্প একটু। এবার সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। ব্যাস, এবার আমি সার্ভ করব। রেসিপিটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন ভিডিও পেতে যারা যারা দেখছেন, কমেন্ট করছেন, সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো এতটুকু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট দিন আমি আপনাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব। আজকের মতো এতটুকু। Bye bye and take care. তৈরি হয়ে গেল পালং পটেটো রেসিপি। গাঁদা ফুল ফুটেছে, এটা ফুটছে শীতের ফুল। আর এদিকের গাছ সব। শীতের সকালের রাত্রেবেলা না, এখন প্রায় 8টার মতো বাজে। সময় ফুল গাছ এখানে রয়েছে, তুলসী গাছটা অনেকটা লম্বা হয়ে গেছে। আর এই যে এখানে টগর ফুলের ছোটো ছোটো কুড়ি এসেছে। এরা বাহারি পাতা। এটা একটা আম গাছ রয়েছে, অটোমেটিক্যালি হয়েছে। আর এখানে রয়েছে লাউ গাছটা অনেক দিন ধরেই রয়েছে, পাতা মাঝে মাঝে পরিষ্কার করে দিই আর ব্যাস। এই তো আমার গাছপালা, শীতের ফুল, গাঁদা ফুল। ফলের বাগানে ফলের বাজার। বেরিয়ে পড়েছি, রাস্তার ওয়েদার খুবই সুন্দর।
10 টাকা একটা।
এই তো 10 টাকা দিয়ে এলাম।